আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভ্রাম্যমান রাইস মিল চালানো ব্যতীত টলি সিস্টেম। এই টলি সিস্টেম গাড়িটি কিন্তু এখন আমরা ডেলিভারি দিব। এখানে সেট করা আছে 20 horse power DF engine, water cooler. এখানে দেওয়া আছে 12 সাইজের দুইটা মোটা টায়ার ফিটিং করা হয়েছে, নাটবোল্ট সিস্টেম রিং, আপনি চাইলে যে কোনো জায়গায় মেরামত করতে পারবেন। এবং এই যে ঢালাই বডি রাইস মিল সেট আপটি দেওয়া আছে, এই রাইস মিল সেট আপটি কিন্তু আপনারা আপনার নিজ এলাকায় জালি ছুরি বাটাম ক্রয় করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মেশিনের জালি খোলার ফাংশনগুলো নিচ থেকে, আপনি চাইলে 2 নাম্বার রাইস মিলের মতন নিচ থেকে জালি খোলা এবং নিচ থেকে জালি ফিটিং। আমি যদি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারছেন, এই যে ক্লামগুলা আপনি ইজিলি খুলতে পারবেন আর লাগাইতে পারবেন। আর ইতিপূর্বে যে হলারগুলো দেখছেন সেগুলাই কিন্তু আপনার জালি খুলতে হলে মেশিনের ঢাকনা খুলতে হতো এবং ঢাকনা নামাইতে হতো, অনেক সময় সাপেক্ষের বিষয়। তো কথা না বাড়িয়ে শক্তপোক্ত মজবুত একটা মেশিন 8 নাম্বার রাইস মিল। এই যে 8 নাম্বার হলার, এই হলারটি কিন্তু প্রতি ঘন্টায় দক্ষ কারিগর দিয়ে যদি আপনি ব্যবহার করেন 15 থেকে 18 মণ ডেলিভারি দিতে পারবেন এবং কুড়ার মান হবে সর্বোচ্চ চিকন মুলাম, গমের আটার মতন কুড়া হবে। আপনি এই ট্রলিটি নিজ এলাকায় ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, এক স্থান থেকে অন্য স্থানে যাইতে পারবেন। তো বন্ধুরা আপনারা যদি মনে করেন আরও একের অধিক কোনো হলার এই জায়গায় ফিটিং করবেন, এই যে জায়গা দেওয়া আছে এখানে যে কোনো একটা হলার আপনি ইনস্টল করে নিতে পারবেন। এটি হচ্ছে ট্রলি সিস্টেম গাড়ি, আপনি চাইলে আপনার নিজ এলাকায় বাড়ি বাড়ি ঘুরে ঘুরে মাড়াই করতে পারবেন। ট্রলি সিস্টেম গাড়িটি এটা হচ্ছে 2 চাকা বিশিষ্ট, আপনি চাইলে এই হাতুল দিয়ে আপনি ধরে যে কোনো জায়গায় ইজিলি যাইতে পারবেন। সিম্পল ব্যাপার, সামথিং পরিশ্রমেই কিন্তু আপনি এটি একটা জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। রঙের কারণে আমি আপনার ধরে দেখালাম না, রংটি কাঁচা। এই মেশিনের ফুলফিল সেট আপের দাম হচ্ছে 1,05,000 টাকা। এই 1,05,000 টাকায় এই সেট আপটি ক্রয় করার জন্য আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতি ঘন্টায় আপনি ধান মাড়াই করতে পারবেন 15 থেকে 18 মণ ধান যদি আপনি মাড়াই করেন। আমাদের এই জায়গায় ধানের মাড়াই করা চার্জ হচ্ছে 80 টাকা মণ। এই 80 টাকা মণ যদি আপনি 15 মণ ধান মাড়াই করেন প্রতি ঘন্টায় 1200 টাকা ইনকাম করতে পারবেন। তার মানে আপনি পরিশ্রম করবেন, অবশ্যই সফলতা আপনার কাছে ধরা দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা প্রতি ঘন্টায় 1000 থেকে 1200 টাকা ইনকাম করার জন্য এই মেশিনটি আজই ক্রয় করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। এখনও আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। সরাসরি কথা বলার জন্য সকাল 7টা থেকে রাত্র 9টা পর্যন্ত এনি টাইম আমাদের অফিসে আসবেন, বুধবার ব্যতীত যে কোনো দিন। তো ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। সামথিং টাকা ইনভেস্ট করে আপনি আপনার নিজ এলাকায় ব্যবসা করতে পারেন। আল্লাহ হাফেজ।